এই জমিনটাকে যদি আমরা ইনসাফ এবং কল্যাণময় প্রতিষ্ঠিত করতে চাই, আগামী 12 তারিখ আমরা দাঁড়িপাল্লায় ভোট দেব। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ একটি কথা বলতে চাই, এই জমিনে গত 16টি বছর আমাদের 11 জন কেন্দ্রীয় নেতা, 500 জামাত কর্মী, আজকে 6 ফেব্রুয়ারি 236 জন ছাত্র শিবিরের কর্মী ভাইয়েরা জীবন দিয়ে আজকে আমরা এখানে কথা বলতে এসেছি। আজকে বাংলাদেশের যে গণজোয়ার বয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি শব্দ, সেটা হচ্ছে দাঁড়িপাল্লা। বাংলাদেশের জমিনে যদি আগামী দিনে আমরা সিদ্ধান্ত নিতে যদি ভুল করি, তাহলে এই জমিন আবার ফাঁসিবাদের হাতে চলে যাবে। সর্বশেষ একটি কথা বলি, প্রিয় ভাইয়েরা, বা নাঙ্গলকোটে লাঙ্গলকোট লালমাইয়ে 149টি কেন্দ্র আছে, বাঙ্গড্ডাতে 7টি কেন্দ্র। আমরা এই বাঙ্গড্ডা ইউনিয়ন নাঙ্গলকোটের মধ্যে 1 নং ইউনিয়ন হিসেবে আগামীতে 12ই ফেব্রুয়ারি আমরা ফজরের নামাজ পড়ে শাহাদাতের তামান্না নিয়ে আজকে যে আমরা এখানে উপস্থিত হয়েছি, সবাই আমাদেরকে এটাই মনে ব্যক্ত করতে হবে যে আমরা শহীদ হয়ে যাব, কেন্দ্র ছাড়বো না, কেন্দ্রতে গিয়ে ভোট দিয়ে ভোটের রেজাল্ট নিয়ে ফুলের মালা পরিয়ে ইনশাআল্লাহ আমরা আমাদের ইয়াসিন আরাফাতকে সংসদে পাঠাবো।
বাংলাদেশের পক্ষ থেকে ইনকিলাব, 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 ইনকিলাব।